বিজেপি দলের বিধায়ক ছিলেন তিনি বিজেপি দল ছেড়ে দিয়ে মতুয়াদের প্রতি যে প্রতারণা হয়েছে তার প্রতিবাদ করে আজকে মুকুটমণি অধিকারী তৃণমূল কংগ্রেসের প্রার্থী যিনি ভারতবর্ষের বিখ্যাত বিখ্যাত রেসলার সাক্ষী যাকে বিজেপির লোকেরা অশালীন আচরণ করে মেয়েটাকে অত্যাচার করার পরে সে সব সব প্রাইজ ফিরিয়ে দিয়েছে এই যে প্রধানমন্ত্রী বলছেন আপনারা সবাই বিনা পয়সায় বিদ্যুৎ পাচ্ছেন পান পান যদি পান বলেন হ্যাঁ বলঞ্চ আমার জানা আছে আমাদের গভর্নমেন্ট তিরিশ ইউনিট করে যারা খুব গরিব একশো ইউনিটের তিন মাসে পয়সা নেয় না এটা আমাদের গভর্নমেন্ট আপনাদের বাড়িতে বাড়িতে বিদ্যুতের বিল যায় না আরে নরেন্দ্র মোদী যে বলছে বিদ্যুৎ কা বিল নেই লাগেগা নরেন্দ্র মোদীকে ভোট দিন কি আমি কি মিথ্যে কথা বলছি না ওরা মিথ্যে কথা বলছে কি মা বোনেরা কি ভাইরা কোনটা সত্যি বলছে গ্যাস দিয়ে বলছে বাড়ি বাড়ি গ্যাস যাবে বাড়ি বাড়ি গ্যাস গেছে না গ্যাস বেলুন গেছে বিনা পয়সায় গ্যাস পেয়েছেন কজন বিনা পয়সায় গ্যাস পেয়েছেন কজন আরে মা বোনেরা তো কথাই বলছে না গ্যাস পেয়েছেন বিনা পয়সায় মদির গ্যাস তার মানে এটাও গ্যাস বেলুন বিদ্যুতের বিল যাবে না এটাও গ্যাস বেলুন বিনা পয়সায় জল দিচ্ছেন এটাও গ্যাস বেলুন বিনা পয়সায় রেশন দিচ্ছেন এটাও গ্যাস বেলুন কেন আপনাদের এবার আমি বলি আমরা ন কোটি লোককে বিনা পয়সায় চাল দিই আমরা ইলেকশনের আগে বলেছিলাম লক্ষ্মীর ভাণ্ডার করব করেছি আমরা বলেছিলাম কৃষকদের দশ হাজার টাকা ভাতা দেব দিয়েছি আমরা বলেছিলাম স্মার্ট কার্ড করবো দশ লাখ টাকার করেছি আমরা বলেছিলাম পাঁচ লাখ টাকার স্বাস্থ্যসাথী কার্ড করব করেছি এবার মোদি বলেছিলেন পনেরো লক্ষ টাকা করে দেবেন দিয়েছেন কত লক্ষ পেয়েছেন তাহলে দশ বছর ধরে শুধু মিথ্যে কথা বলে ভোট নিয়ে যাবে শুধু পোতালো না শুধু ছলো না ইলেকশনের আগেই বললে উনিশ সালে পাশ হয়েছে আইন তিনবার পর পর ভোট জিতল তার পার্টি জেতার পর বলছে তোমাদের জন্য কে আইন নোটিফিকেশন করলাম আমি প্রথম দিনেই ধরলাম এর গুরুত্বটা কোথায় কোথায় লোকে অ্যাপ্লাই করবে কি করে করবে কত দিনে পাবে সব মিথ্যে কথা গ্যাস বেলুন আপনি যেই ক্যাতে অ্যাপিল করবেন পরের দিন আপনি বিদেশি অর্থাৎ আপনার আধার কার্ড বাতিল আপনার প্যান কার্ড বাতিল আপনার রেশন কার্ড বাতিল আপনার স্কুলের কার্ড বাতিল আপনার চাকরির কার্ড বাতিল আপনার সম্পত্তির কার্ড বাতিল তাতে নরেন্দ্র মোদীর কি যায় আসে অমিত কি যায় আসে মানুষের যায় আসে আপনারা তো নাগরিক আপনাদের ভোটে নরেন্দ্র মোদী যদি জিততে পারে আপনাদের ভোটে যদি আমরা জিততে পারি আপনাদের ভোটে যদি পঞ্চায়েত জিততে পারে যদি জেলা পরিষদ জিততে পারে যদি মিউনিসিপ্যালিটি যদি জিততে পারে তার মানে কি আপনাদের প্রত্যেকের ভোটাধিকার আছে তার মানে তো আপনারা নাগরিক কি আপনারা নাগরিক তো তাহলে নতুন করে নাগরিকত্ব হবে কেন প্রথমে বলল কে এবার চলছে এনআরসি আসামে উনিশ লক্ষ হিন্দু বাঙালিকে বাদ দিয়েছিল ভোটার লিস্ট থেকে আমি সেদিনও আসামে গিয়ে শুনে এলাম তাদের দুঃখের কাহিনী এখনো ডিটেনশন ক্যাম্পে পড়ে আছে আমি আপনাদের একটা কথা বলতে পারি মোদীর মতো মিথ্যে কথা বলা আমার কাজ নয় আপনারা যদি জোর করে আমায় বলেন দিদি এটা অ্যানাউন্স করুন আমি পারবো না করতে তার কারণ আমাকে দেখতে হবে আদৌ আমি করতে পারবো কি না আমি যেটা করতে পারবো সেটা মানুষকে বলবো যেটা আমি করতে পারবো না সেটা আমি না দেখে এসে বলতে পারবো না আদৌ আমার টাকা আছে কি না আদৌ আমি দিতে পারবো কি রেশন আপনাদের বন্ধ হয়ে যাচ্ছিল জানেন নিয়ম হচ্ছে আগে অনেকগুলো ট্যাক্স ছিল রাজ্য সরকার ট্যাক্স তুলত কেন্দ্রীয় সরকার ট্যাক্স তুলত আর এখন একটাই ট্যাক্স সেটা হচ্ছে জিএসটি ট্যাক্স রাজ্য ট্যাক্স তুলতে পারে না কেন্দ্র সব ট্যাক্সটা তুলে নিয়ে চলে যায় আমাদের ঘরে কত পড়ে রেশনের জন্য ন হাজার কোটি টাকা আর কেন্দ্র যে টাকাটা আমাদের কাছ থেকে তুলে নিয়ে যায় তার জন্য ওদের শেয়ার হচ্ছে সাত হাজার কোটি টাকা তার মানে এক বছরে বিনা পয়সায় রেশন দিতে গেলে আমাদের লাগে ষোলো হাজার কোটি টাকা এই বছরে। মোদী সরকার বারো হাজার কোটি টাকা দেয়নি যদি না দিয়ে থাকে তাহলে সংখ্যাটা কত হল নয় আর নয় আঠেরো প্লাস বারো অর্থাৎ তিরিশ হাজার কোটি টাকাটার পুরোটাই রাজ্য সরকার দিয়েছে এবং তাই আপনারা বিনা পয়সায় রেশন পান মোদী মিথ্যে কথা বলছেন ওরা ভাওতা দিচ্ছেন ওরা প্রতারণা করছেন প্রত্যেক দিন সকাল থেকে সন্ধ্যে মিথ্যে কথার বিজ্ঞাপন আর একশো দিনের কাজে গরিব মায়েরা গরিব ভাইয়েরা যারা মাথায় করে ইট তুলে বেড়ায় মাটি তুলে বেড়ায় তাদের টাকা দিল না তিন বছর ধরে তাদের মাইনে দিল না কি দেশকা প্রধানমন্ত্রী সচ্ছায় আছে দিন আয়গা কত আছে দিন একশো দিনের কাজ বন্ধ কত একশো এক আছে দিন পনেরো লাখ টাকার একটাও নাই কত আছে দিন নোটবন্দি নিয়ে কারো টাকা ফেরত এলো না কত আছে দিন বিনা পয়সায় ফুটছে চাল বিনা পয়সায় পাচ্ছেন চাল আর হাজার টাকা গ্যাসে ফুটছে বিনা পয়সার চাল বাহবান অন্দলাল। ওদের গ্যারেন্টি ইউনিফর্ম সিভিল কোড করেছে আবার থাকবে না সংখ্যালঘু না ও না মতুয়া না রাজবংশী না হিন্দু না মুসলমান না নমশূদ্র না আদিবাসী না সাধারণ পরিবার সব শেষ করে দেবে আত্মপ্রচার করতে করতে এমন হয়ে গেছে বলছে দেশে শুধু একটাই পার্টি থাকবে আর একটাই নেতা থাকবে ওয়ান নেশন ওয়ান পার্টি ওয়ান গভর্নমেন্ট ওয়ান লিডার বাদ বাকিদের সব পুড়ে দাও জেলে গণতন্ত্রটাকে জেল বানিয়ে দিয়েছে সারা পৃথিবী আজকে চিচি করছে আমি মুকুটমণির সাথে একমত আজকে চুন্নি নদীতে যে ময়লাটা আসে কেন ইন্ডিয়া গভর্নমেন্ট এটা বাংলাদেশ সরকারের সাথে টেক করবে না আমি তো নিজে অনেকবার বলেছি আত্রেই নদীর ওখানে বালুরঘাটে পুরো বাদ বানিয়ে দেওয়া হয়েছে দক্ষিণ দিনাজপুরের বালুর ঘাটের লোকেরা পানীয় জল পায় না তো কেন বিচার হবে না যত কিছু সাফার করবে আমাদের লোকেরা এরা বাঙালি বিদ্বেষী বাংলাকে পছন্দ করে না আর বাংলায় যারা অবাঙ্গালিরা বাস করেন যারা আমাদের এখানে চিরকাল আমাদের মতো থাকে তাদেরও এরা ভালোবাসে না এদের কাজ একটাই নেই কাজ তো বাজ শুধু মিথ্যে কথা বলে বেড়াও কি মা বোনেরা খেলা হবে এই ভাইয়েরা খেলা হবে বোনেরা খেলা হবে কদিন ধরে খুব সন্দেশখালি সন্দেশ দেখাচ্ছিল আজ বেরিয়ে গেছে কলসি ফুটো হয়ে গেছে কিভাবে প্ল্যান করেছিল বিজেপি আমি এখনো দেখার টাইম পাইনি গিয়ে দেখব কিন্তু আমি দুজন সাংবাদিকের মুখে শুনলাম পরিকল্পনা করবে দাঙ্গা করবে ওদের জুড়ি কেউ নেই শয়ে শয়ে লোক মরবে নদীতে ভাসিয়ে দেবে একেবারে এদের জুড়ি কেউ নেই যা সিপিএম তাহাই বিজেপি একেবারে ওই সিপিএম এর গুলো এখন এসে বিজেপিতে ঢুকেছে ওয়াশিং মেশিন ওয়াশিং মেশিন ভাতপা সিবিআই থেকে বাঁচতে চাও ভাত চলে যাও ইনকাম ট্যাক্স থেকে বাঁচতে চাও ভাত মাথা গলাও মুকুটমণিদের সাহস আছে এরা এসব দু কাজ করেনি বলেই এরা আজকে ভাত পাত ছেড়ে তৃণমূলে এসছে তৃণমূলকে দবানো অত চারটি চারটিখানি কথা নয় লক্ষ্মীর ভাণ্ডারের মা বোনেরা জেনে রাখুন শুধু ষাট বছর পর্যন্ত নয় এবারেও ছ লক্ষ মা বোনেদের মনে রাখবেন যে আমাদের যেটা হয়েছিল সেটা হচ্ছে ছ লক্ষ মা ষাট বছর বয়স হয়ে গেছিল তারা ভাবছিল পাব না আমি তখন ভেবে চিন্তে সিদ্ধান্ত নিলাম কন্যাশ্রী যদি স্কুলে এক হয় কলেজে দুই হয় বিশ্ববিদ্যালয়ে তিন হয় তাহলে লক্ষ্মীর ভাণ্ডার ষাট বছর পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডার এক আর ষাট বছরের পর যতদিন বাঁচবে ওটাও লক্ষ্মীর ভাণ্ডার ওটাও লক্ষ্মীর ভাণ্ডার দুই এটা মা বোনদের সম্মান মা বোনদের আত্ম অহংকার তাঁত শিল্পীদের জন্য আমরা অনেক কাজ করেছি নতুন করার বলা অপেক্ষা রাখে না তাঁত সাথীদেরও আমরা সাহায্য করেছি একটা কৃষক মারা গেলেও আমরা সাহায্য করি কৃষি জমি আমরা মিউটেশন ফিজ নিই না কৃষি জমির কপ ইন্সিওরেন্স আমরা বিনা পয়সায় করে দিই তাই পড়াশুনো থেকে শুরু করে সব কিছুই আমরা করি আমরা হরিচাঁদ ঠাকুরের জন্মদিনে ছুটি দিয়েছি আমরা বিরসা মুন্ডার জন্মদিনে ছুটি দিয়েছি আমরা রঘুনাথ মুর্মুর জন্মদিনে ছুটি দিয়েছি আমরা মতুয়া বিকাশ পর্ষদ তৈরি করেছি নমসূদ্র বিকাশ পর্ষদ তৈরি করেছি গাইঘাটা থেকে ঠাকুরনগর পর্যন্ত রাস্তা তৈরি করেছি ঠাকুরনগরে হরিচাঁদ গুরুচাঁদ বিশ্ববিদ্যালয় করেছি গাইঘাটায় পিয়ার ঠাকুর সরকারি কলেজ করেছি ঠাকুরনগরে বিখ্যাত ফুলবাজার ও ফুল চাষিদের জন্য ফুল ফুলমান্ডি করেছি ঠাকুরনগরে নতুন বিদ্যুৎ সাবস্টেশন করেছি গাইঘাটা আইটিআই পলিটেকনিক করেছি হাবড়া গাইঘাটা জল তৃপ্তি প্রকল্প করেছি কিষাণ মান্ডি করেছি পথসাথী করেছি রেখে দিতে পারো তোমার কাছে এরকম আরও অনেক রকমের অনেক কাজ আমাদের করা আছে কিন্তু যেহেতু এটা বাংলার ইলেকশন নয় তা সত্ত্বেও আমাদের কাজ কিছু বলার আমি বলে গেলাম কিন্তু কৈফের দেবে আজকে বিজেপি যেটা তো তোমাদের নির্বাচন কৈফের দাও গত দশ বছরে তোমরা কি করেছো লবরঙ্কা কিচ্ছু করেনি শূন্য কলসি বড্ড বাজে বেশি মাঝে মাঝেই আসে যেমন বিদ্যুৎ চমকায় তেমনি পিএম সবাইকে চমকায় ধমকায় জেলে ভরে দেয় আর বলে ইসবার বার চারশো পার আমি বলেছি চারশো পার নয় হবি এবার পোগার পার হবে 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 এবার পগার পার আগের বারও বাংলা এসে বলেছিল রেসপেক্ট করি কিন্তু রেসপেক্ট তখনই আসে যখন আমরা দেখি কেউ ইম্পার্সিয়ালি কাজ করছে টোটাল দেশটাকে বিক্রি করে দিয়েছে এজেন্সির হাতে জাতিটাকে বিক্রি করে দিয়েছে ধর্মকে বিক্রি করে দিয়েছে মনুষ্যত্বকে বিক্রি করে দিয়েছে মা বোনদের সম্মানকে বিক্রি করে দিয়েছে এদের মুখে তাই বড় বড় কথা শোভা পায় না আগামী দিন লড়াই হবে আপনাদের এই স্টেডিয়াম আমি খুশি যে আপনারা দুটো প্লেয়ারের নামে দুটো গ্রাউন্ডের নাম লিখেছেন দুটো স্টেডিয়ামে পেছনেও আছে আমি সামনে যেটুকু দেখতে পেলাম আমি বলে যাবো আর একটা নাম লিখতে যিনি ভারতবর্ষের বিখ্যাত বিখ্যাত রেসলার সাক্ষী যাকে বিজেপির লোকেরা অশালীন আচরণ করে মেয়েটাকে অত্যাচার করার পরে সে সব সব প্রাইজ ফিরিয়ে দিয়েছে আজও বিচার পায়নি আজও বিচার পায়নি কেঁদে কেঁদে বেড়াচ্ছে কিন্তু সাক্ষীর নামেও আপনাদের একটা থাক সারা ভারতবর্ষ মনে রাখবে আর কেউ কিছু না করলেও বাংলা কিন্তু করে বাংলা কিন্তু মনে রাখে হয়তো বিচার কোনোদিনই পাবে না নরেন্দ্র মোদীর আমলে কিন্তু আমরা মানসিকভাবে তো সম্মান জানালাম মুখে এটা আমাদের সবচেয়ে বড় স্যাটিসফ্যাকশান তাই বলি ভালো থাকবেন সুস্থ থাকবেন আর এই মিথ্যে কথা দাঙ্গায় নানারকম ভিডিও তৈরি করে মিথ্যে কথা বলার বিজেপির যে কোটি কোটি টাকা তার বিরুদ্ধে মানুষকে জোট বাধ্য হবে বাংলায় তৃণমূল কংগ্রেস একাই লড়াই করছে ইন্ডিয়ায় যদি ক্ষমতায় আসে মানে আমি তো মোদির মতো বলবো না ইসবার চারশো পার কিন্তু আমি এটা নিশ্চয়ই বলবো এবার মোদীবাবুদের রেজাল্ট খারাপ হবে এবং ওরা পগার পার হবে এবং ওরা যত ইলেকশন আসছে তত ভয় দেখাচ্ছে পোস্টাল ব্যালট পর্যন্ত বন্ধ করে দিয়েছে যে সরকারি কর্মচারীরা বাইরে কাজ করতে গেছে আমি কখনও এরকম দেখিনি কালকে দেখলাম তামিলনাড়ুতে আরেকটা ঘটনা ঘটেছে এগুলো যারা প্রার্থী দেখে রাখা উচিত আধ ঘন্টার জন্য সিসিটিভি ক্যামেরা অফ হয়ে গেছে তার মানে আপনি কাউন্টিংয়ে রেখে দিচ্ছেন ইভিএম মেশিন ইভিএম মেশিন পাল্টে দিচ্ছে উনিশ লক্ষ ইভিএম মেশিনের কোনো হিসেব নেই আমরা অনেক চেষ্টা করেছি সব বিচারের জায়গা এদেশে বন্ধ সব এজেন্সিকে কিনে নিয়েছে তাই লক্ষ্য নিজেদেরই রাখতে হবে শক্তি নিজেদেরই জোগাড় করতে হবে দরদার নিজেদেরই হতে হবে মনে রাখতে হবে আমরা লড়ব আমরা গড়ব প্রয়োজনে মরব প্রয়োজনে দেব মোড়া এক নদী রক্ত হোক না পথের বাধা প্রস্তর শক্ত ভয় পাবার কোনো কারণ নেই পিছিয়ে যাওয়ার কোনো কারণ নেই আমরা বাঘের বাচ্চার মতো লড়াই করি এটাই এই মাটিটা আমাদের বাংলার মাটি এ মাটি আমাদের এটাই শিখিয়েছে এ মাটি মোদের মা এ মাটি মোদের আম্মা এ মাটি মোদের জননী এ মাটি আমাদের বঙ্গভূমি এ মাটি আমাদের মা এ মাটি আমাদের শস্য এ মাটিই আমাদের মাটি এ মাটিই আমাদের মানুষ তাই মনে রাখবেন এই মাটিতেই জন্মগ্রহণ করেছি আর এই মাটিতেই যখন সবাই ভয় পাবে আমরা ভয় পাব না আমরা পথ দেখিয়ে বলবো হোয়াট বেঙ্গল থিংস টু ডে ইন্ডিয়া থিংস টু মরো আগামীকাল পদ দেখাবে বাংলায় সেই আশীর্বাদ দোয়া শুভেচ্ছাটুকু প্রার্থনা করছি আমি যাবার আগে শান্তির বার্তা ইন্দ্রনীল তোমার টিম নাই চার পাঁচ মিনিট কালকে কৃষ্ণনগরে যেমন মতো ভাই বোনরাও খুব ভালো করছিলেন মৌয়াও করছিল দেখছিলাম ওদের সাথে আমিও ছিলাম তা আমি তো ওদের মতো ভালো পারি না তো যাই হোক চার পাঁচ মিনিটের জন্য ইন্দ্রনীল সেন গান গাইবে আর গানের সাথে একটু সাংস্কৃতিক কর্মসূচি হবে জাস্ট চার পাঁচ মিনিট তার আগে বলবো মায়েরা আমাদের এই চলার পথে একটু ধ্বনি একটু ধ্বনি একটু ঘণ্টার ধ্বনি একটু দোয়া একটু ভালোবাসা একটু শুভেচ্ছা আমাদের দেবেন কি যাতে আগামী দিন আমরা আরও বড় লড়াইয়ে আমরা লড়াই করতে পারি লড়াইয়ে আপনাদের পাশে থাকতে পারি